মানুষের দুঃখ এতটাই যে নিজেকে মাঝে মাঝে লাভ গুরু মনে হয়। কতজন এসে আমাকে বলে, দিদি আমার বয়ফ্রেন্ড রাগ করেছে তার জন্য কেক বানাও। কেউ এসে বলে, দিদি আমার গার্লফ্রেন্ড রাগ করেছে তার জন্য কেক বানাও। কী কেক বানাবে সেটা তারা বুঝেই উঠতে পারে না। আমাকে উল্টে বলে, দিদি সাজেস্ট করো, গার্লফ্রেন্ড রাগ করেছে তার জন্য কী বানানো যায়, বয়ফ্রেন্ড রাগ করেছে তার জন্য কী বানানো যায়, সবথেকে বেস্ট আর কম খরচায় বানিয়ে দাও। তাই নিজেকে হোম বেকার্স কম লাভ গুরু এখন বেশি মনে হয়। উপস, সরি সরি, ভুল বলে ফেললাম, লাভ গুরু না, গুরুমা, মাতাজি, এরম কিছু একটু ফিল হয় মাঝে মাঝে। বেশিরভাগ অর্ডারগুলোই এখন অনলাইন থেকে আসে। যথারীতি এই কেকের অর্ডারটাও অনলাইন থেকেই এসেছে। এই যে কেকটা অর্ডার করেছে কাস্টমারকে কিন্তু আমি চিনি না, প্রথমবার আমার থেকেই কেক নিচ্ছে। তো ভরসা আর বিশ্বাসটা রেখেই আমাকে বললো, দিদি আমার গার্লফ্রেন্ড আমার উপর রাগ করেছে। তো তার গার্লফ্রেন্ড চকলেট পছন্দ করে, তাই চকলেট কেক একটা বানিয়ে দিতে বললো। ডিজাইন নিয়ে কোনো চাপ ছিল না, আমাকে বললো তুমি তোমার মতো করে করো। এদিকে গার্লফ্রেন্ডকেও মানাতে হবে, এদিকে পকেটের চিন্তাও করতে হবে। তাই আমাকে বললো থ্রি হান্ড্রেডের মধ্যে একটা ছোট্ট চকলেট কেক বানিয়ে দাও। যথারীতি এই কেকটা আমি থ্রি হান্ড্রেড চার্জ করেছিলাম, আর কেকটা সে দূর থেকে এসেই নিয়ে গেছে। আর সবার শেষে একটা কথাই বলেছিল, কেকের নিচে অবশ্যই কিন্তু সরি কথাটা উল্লেখ করে দিও। এই তো গেল ছোট্ট একটা চকলেট কেকের গল্প। আমার কথাটি ফুরোলো, নোটে গাছটি মুড়লো। এইবার কাজ হচ্ছে তোমাদের, কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলে যেও না। আমার কাজগুলো ভালো লাগলে অবশ্যই পেজটাকে ফলো করে দিও। আমার যেটা ঠিক মনে হচ্ছে সেই রকমভাবে কেকটাকে সাজিয়ে তুলেছি। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুনভাবে নতুন রূপে। ভালো থেকো, সাবধানে থেকো। হর হর মহাদেব।